ফ্রি ট্রিটমেন্ট এবং কিছু প্রয়োজনীয় ওষুধ সরবরাহের জন্য আজকের যে আয়োজন, এই আয়োজনের স্নেহস্পদ সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাগুরা ড্যাবের সভাপতি ডক্টর আলিমুজ্জামান ভাই উপস্থিত আছে, আমার স্নেহস্পদ আমারই যে কমিটি, সেই কমিটির যুগ্ম আহ্বায়ক আমিনুর রহমান খান পিকুল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ এখানে যারা এই ক্যাম্পে বিভিন্ন অঞ্চল থেকে চিকিৎসা নিতে এসেছেন সেই সমস্ত ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আরাফাত রহমান কোকোর তিনটি পরিচয়। এক, সে হলো আমাদের শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়া রহমান সাহেবের ছেলে, পাশাপাশি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারও ছেলে, পুত্র, এবং আমাদের বর্তমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের আপন ছোট ভাই। বিদেশে একটু অসহনীয় পরিবেশে থেকে এই দেশে অন্যায়, অত্যাচার, অবিচারের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হয়ে মালয়েশিয়াতে ছিলেন। সেখানে তার অকাল মৃত্যু হয়েছে। আমরা মনে করি মানসিক, শারীরিক এবং অন্যান্য ষড়যন্ত্রের কারণে তার এই অকাল মৃত্যু। যাই হোক, আল্লাহ তার সঠিক বিচার করবেন। এখানে বক্তৃতা দেওয়ার কিছু নেই। আপনারা তার নামের প্রতিষ্ঠিত, তার নামের উপরে আজকে যে ক্যাম্প হচ্ছে, যে সমস্ত রুগীরা আসছেন, আমি আশা করি যে এখানে ডাক্তাররা আছেন এবং যারা ওষুধ, এরা ওষুধ সরবরাহ করবে, আপনারা এইখান থেকে উপকৃত হবেন। এই যে অনুষ্ঠান করে যার নামে এই অনুষ্ঠানটি হচ্ছে, আপনারা আরোগ্য লাভ করে আল্লাহর দরবারে আরাফাত রহমান কোকো যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করেন, আপনারা দোয়া করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমি এই বলেই সবার কাছে দোয়া, আমাদের সবার জন্য, দেশবাসীর জন্য, আমাদের দলের জন্য, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া আছে। আপনারা জানেন, আপনাদের সবার প্রিয়, দক্ষিণ এশিয়ার সব থেকে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা তার চিকিৎসা পর্যন্ত এই যে আপনারা আসছেন, মানুষের মৌলিক 4টে বা 5টা অধিকার আছে, তার মধ্যে চিকিৎসা সেবা। একটা দীর্ঘ সময় তাকে অন্যায়ভাবে জেলখানায় আটকায় রেখেছিল এই আগামী গত যে সরকার, শেখ হাসিনার সরকার। আল্লাহর রহমতে শেখ হাসিনা এদেশ থেকে বিদায় হয়েছে এবং বেগম জিয়া অত্যন্ত সম্মানের সাথে মুক্তি লাভ করে আজকে চিকিৎসার জন্য লন্ডন আছেন। আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করি, আপনারা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন বেগম জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আবার আমাদের নেতৃত্ব দিতে পারেন, দেশবাসীর নেতৃত্ব দিতে পারেন এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হয়ে আপনাদের বা আমাদের সেবা করতে পারেন, এই দোয়া করবেন আপনারা। এই আহ্বান রেখে আপনাদের সবার সুচিকিৎসা, আপনারা সবাই আরোগ্য লাভ করেন, আল্লাহর কাছে সেই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি।